নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি সুজির ভাপা মিষ্টি। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও একেবারে অসাধারণ, নরম তুলতুলে, মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। তো চলুন রেসিপিটা বানানো ঝটপট শুরু করে দিই। রেসিপিটা বানানোর জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা এখন নাড়াচাড়া করে একটু গলিয়ে নেব। ঘি গলিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সুজি। আমি এক বাটির থেকে একটু কম সুজি নিয়েছি। তো প্রথমে সুজির একটা নরম টো বানিয়ে নেব। তার জন্য সুজিটাকে একটু হালকা করে ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, শুধুমাত্র সুজির কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। মিনিট খানেকের মতো সুজি ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি নারকেল কোড়া। নারকেল সুজির সঙ্গে হালকা ভেজে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণ এখন সুজি আর নারকেলের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। আমি এলাচের দানাগুলোকে বার করে থেতো করে নিয়েছিলাম, তো সেটাই এখানে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব দুই বাটি লিকুইড দুধ। তো দুধটা আমি আগে থেকেই জাল দিয়ে রেখে দিয়েছিলাম। যেই বাটির মাপে সুজি নিয়েছি সেই বাটির মাপেই কিন্তু দু বাটি দুধ দিতে হবে। তো আপনারা দুধের পরিবর্তে জলও দিতে পারেন। তবে দুধ দিয়ে মিষ্টিটা বানালে অবশ্যই মিষ্টির টেস্টটা ভালো হবে খেতে। দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি অবশ্যই বুঝে দেবেন। আমি এখানে হাফ বাটির থেকে একটু বেশি চিনি দিচ্ছি। এইভাবে অনবরত নাড়াচাড়া করে নেবার পর একটা সুজির নরম টো বানিয়ে নেব। এইভাবে অনবরত নাড়াচাড়া করে নেবার পর টোটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার এটাকে কড়াই থেকে নামিয়ে নেব। কড়াই থেকে থালায় তুলে নিয়েছি, আর থালাটা আগে থেকেই ঘি বুলিয়ে রেখে দিয়েছিলাম। এবার অপেক্ষা করব অল্প একটু ঠান্ডা হওয়া পর্যন্ত। একটু হালকা গরম থাকা অবস্থাতেই হাতের মধ্যে একটু ঘি বুলিয়ে নিয়ে সুজির টোটাকে ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে অল্প একটু লেচি নিয়ে ল্যাংচার আকারে শেপ দিয়ে নেব। এইভাবে সবকটা মিষ্টিকে বানিয়ে নেব।
আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিগুলো অন্যরকম আকারেও করতে পারেন। এখানে সবগুলো মিষ্টি আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে দশ মিনিটের মতো ভাপিয়ে নেব। মিষ্টিগুলো ভাপানোর জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ জল। এখন একটা ঢাকনা ঢাকা দিয়ে জলটাকে ভালো করে গরম করে নেব। তো জল গরম হয়ে গেছে, এবার উপর থেকে ঢাকনাটা সরিয়ে নিয়ে একটা ফুটো থালার মধ্যে একে একে মিষ্টিগুলোকে রেখে দিলাম। তো এবার এগুলিকে দশ মিনিটের মতো জাল করে নেব। এখন একটা ঢাকনা ঢাকা দিয়ে দশ মিনিটের মতো ভাপে সেদ্ধ হতে দেব। ফিরে এলাম দশ মিনিট পর। তো ওপর থেকে এবার ঢাকনাটিকে সরিয়ে নিলাম। তো দেখুন মিষ্টিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এবার মিষ্টিগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব। এরপর এইগুলিকে একেবারে ঠান্ডা করে নেব। মিষ্টিগুলো এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলিকে গুঁড়ো দুধের মধ্যে কোট করে নেব। মিষ্টিগুলো তো একেবারে নরম তুলতুলে হয়েছে। এরপর গুঁড়ো দুধে কোট করার পর মিষ্টির টেস্টটা একেবারে দ্বিগুণ বেড়ে যাবে। একে একে সব মিষ্টিগুলোকে এইভাবে কোট করে নেব। যখনই মিষ্টি খেতে ইচ্ছা করবে তখনই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, বারবার বানাতে মন হবে। তো সবকটা মিষ্টি আমার এখানে বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।